স্কিনের অ্যালার্জির অনেকগুলো কারণ থাকে। সবচেয়ে খুব কমন একটি ব্যাপার হচ্ছে ইনফেকশন। ইনফেকশন থেকে আমাদের বডিতে অ্যালার্জি হতে পারে। এছাড়া বিভিন্ন খাবার, খাবারের উৎস থেকেও আমাদের অ্যালার্জি হতে পারে। এছাড়া আছে বিভিন্ন ওষুধ, যে বিভিন্ন ওষুধ যে আমরা সেবন করি, কোনো কোনো ওষুধ কোনো কোনো মানুষের জন্য স্পেসিফিক্যালি তার জন্য এটা বডির জন্য সেটা স্যুট করে না, দেখা যাচ্ছে যে তার অ্যালার্জি হতে পারে। বিভিন্ন ফিজিক্যাল বিভিন্ন কজ আছে যে কারণগুলোর জন্য মানুষের অ্যালার্জি হতে পারে, যেমন কারো কোল্ড অ্যালার্জি থাকে, গরমে হিট অ্যালার্জি থাকে, অথবা ভাইব্রেশন অ্যালার্জি থাকে, কারো অ্যাকোয়াজেনিক বা পানিতে অ্যালার্জি থাকে, কারো আছে যে বডিতে আপনার যদি জোরে টাচ করা হয়, টোকা দেওয়া হয়, সেক্ষেত্রেও ফিজিক্যাল বিভিন্ন কারণে অ্যালার্জি হতে পারে। আবার বেশি রোদে গেলেও কারো সানের জন্য সোলার মানে আর্টিকেরিয়াও হতে পারে। যদি কারো ইনফেকশন থাকে, হঠাৎ করে কোনো একটি মানুষ যদি আমাদের কাছে অ্যাকুট আর্টিকেরিয়া, যেটা আমরা বলি যে অ্যালার্জি নিয়ে আসে, সেক্ষেত্রে অবশ্যই আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব পেশেন্টের কোনো কারণে ইনফেকশন হচ্ছে কিনা, বা পেশেন্ট নতুন করে কোনো এমন কোনো ওষুধ নিয়েছেন কিনা যেটার জন্য তার এই সমস্যাটা হচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের খাবার আছে, যেমন অনেকেরই আছে বিভিন্ন খাবার থেকে হয়, চিনে বাদাম হতে পারে, সেটা চিংড়ি মাছ বা গরু মাংস, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের খাবার থাকে যেটা কারো কারো ক্ষেত্রে এটা স্যুট করে না। ছোটোবেলা থেকেই যদি যার এই খাবারের সমস্যাগুলো থাকছে তাকে যদি অল্প অল্প করে এই খাবারের সাথে অভ্যস্ত করা হয়, অল্প অল্প করে তাকে এই খাবারগুলো দেয়া হয়, তাহলে একটা সময় যে তার এই সমস্যাগুলো হয়তোবা আর থাকবে না বা তার এই খাবারগুলোর জন্য অ্যালার্জি দেখা দিবে না। সেক্ষেত্রে আসলে আমাদের কোনো খাবারের রেস্ট্রিকশন তখন আসলে লাগে না। কোল্ড আর্টিকেরিয়া থাকে, সেক্ষেত্রে তাকে অবশ্যই এই ঠান্ডার যে ব্যাপার থেকে নিজেকে প্রতিরক্ষা করা বা সেভাবে কাপড় পরা, শীতকালে হাত মোজা, পা মোজা অথবা এমনভাবে কাপ পরিধান করতে হবে যেটা তাকে কোল্ড অ্যালার্জি থেকে রক্ষা করবে। অথবা অ্যাকোয়াজেনিক যে আর্টিকেরিয়া আছে, যে পানিতে ই করলেই গোসল করার পরপরই অনেক রুগী এসে বলে যে ম্যাডাম আমি গোসল করার সাথে সাথে প্রচুর চুলকায় শরীরে। তখন যেটা আমরা বলি যে গোসল করার সাথে সাথেই গাটা মুছেই ওই অবস্থাতেই খুব ভালো একটা থিক ময়েশ্চারাইজার তার পুরো শরীরে আমরা ব্যবহার করতে বলি এবং টাইট ফিটিং কাপড় পরা, ময়েশ্চারাইজার দেওয়ার সাথে সাথে কাপড় পরিধান করা, এতে করে তার অনেক বেশি চুলকানির ভাবটা কমে যাবে। রোদে গেলে বা যেটা হচ্ছে যে যার সোলার আর্টিকেরিয়া থাকে সেক্ষেত্রে অবশ্যই আমি ছাতা ব্যবহার করব, অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করব রোদ রোদ থেকে যাতে নিজেকে প্রতিরোধ করতে পারি। এবং এভাবে কারণগুলো অনুসারে। আর এছাড়া একটা কারণ আছে যে হেলমিন্থ, যে কৃমির কারণে আমাদের কিন্তু যারা এই সমস্যা অনেক সময় আর্টিকেরিয়ার প্রাদুর্ভাব দেখা দিতে পারে, তো সেক্ষেত্রে নিয়মিত আমাদের যে শিডিউল আছে সেভাবে আমরা অ্যান্টি হেলমিন্থিক বা কৃমির ওষুধ খাবো।